ওয়া যাকারাল হানাফিয়্যাতু তাসরিহান বিত-তাকফীর বিইতিকাদি আন্না an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়ব লিমুআরাদাতি কওলিহি তাআলা কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
ওয়াযাকারাল হানাফিয়্যাতু তাসরিহান বিত-তাকফীর বিইতিকাদি আন্না an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালামুল গায়ব লিমুআরাদাতি কাওলিহি তাআলা কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
এর অর্থ হলো,
এর অর্থ হলো,
যেহেতু আল্লাহ সূরা নামালের 65 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন,
যেহেতু আল্লাহ সূরা নামলের 65 নম্বর আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন,
হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দিন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া।
হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দিন, আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না একমাত্র আল্লাহ ছাড়া।
কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা, কি লেখা?
কাজেই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা, কি লেখা?
যেহেতু আল্লাহ এই ঘোষণা দিয়েছেন রসুলের মাধ্যমে, কাজেই কেউ যদি বলে রাসূল গায়েব জানেন, তাইলে সে কোরআনের আয়াতটা মানে না।
যেহেতু আল্লাহ এই ঘোষণা দিয়েছেন রাসূলের মাধ্যমে, কাজেই কেউ যদি বলে রাসূল গায়েব জানেন, তাইলে সে কোরআনের আয়াতটা মানে না।
আল্লাহ কোরআনের আয়াতে বলেন একমাত্র আল্লাহ ছাড়া জগতের কেউ গায়েব জানে না।
আল্লাহ কোরআনের আয়াতে বলেন একমাত্র আল্লাহ ছাড়া জগতের কেউ গায়েব জানে না।
এখন যদি কেউ বলে রাসূল গায়েব জানেন, তাহলে কোরআন মানলো না কোরআন অমান্য করলো?
এখন যদি কেউ বলে রাসূল গায়েব জানেন, তাহলে কোরআন মানলো না কোরআন অমান্য করলো?
এবার বলুন, কাদিয়ানি কাফির হয়েছিল কি অমান্য করিয়া?
এবার বলুন, কাদিয়ানি কাফির হয়েছিল কি অমান্য করিয়া?
কোন সূরার কত নম্বর আয়াত?
কোন সূরার কত নম্বর আয়াত?
গতকালের কথা স্মরণ করুন,
গতকালের কথা স্মরণ করুন।
সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করিয়া কাদিয়ানি কাফির হয়েছিল।
সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করিয়া কাদিয়ানি কাফির হয়েছিল।
আর তোমরা সুন্নি নাম ধারণ করে সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করেছ।
আর তোমরা সুন্নি নাম ধারণ করে সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করেছ।
তোমরা মুসলমান থাকলে ওদের দোষ, কাদিয়ানীদের অপরাধটা কি?
তোমরা মুসলমান থাকলে ওদের কাদিয়ানীদের অপরাধটা কি?
যদি কারো বুঝতে অসুবিধা হয় আবার বলছি,
যদি কারো বুঝতে অসুবিধা হয় আবার বলছি,
কাদিয়ানীরা কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করার কারণে যদি কাফের হয়ে থাকে, তোমরাও তো সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করেছ, তোমরা মুসলমান থাকো কিভাবে?
কাদিয়ানীরা কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য কাফের হয়ে থাকে, তোমরাও তো সূরা নমলের 65 নম্বর আয়াত তোমরা মুসলমান থাকো কি?
সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করার পরেও যদি মুসলমান থাকা যায়, তাহলে সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করলে কাফির হবে কেন?
সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করার পরেও যদি মুসলমান থাকা যায়, তাহলে সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করলে কাফির হবে কেন?
আর সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য করলে যদি কাফের হইয়া যায়, সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করলে মুসলমান থাকে কিভাবে?
সূরা আহজাবের 40 নম্বর আয়াত অমান্য কাফের হইয়া যায়, সূরা নমলের 65 নম্বর আয়াত অমান্য করলে মুসলমান থাকে কি?
সুতরাং কাদিয়ানীরা কুফুরি মতবাদ পোষণ করে ইসলাম ইসলামের নামে, আর এরা কুফুরি মতবাদ পোষণ করে সুন্নিয়তের নামে।
সুতরাং কাদিয়ানীরা কুফরি মতবাদ পোষণ করে ইসলাম ইসলামের নামে, আর এরা কুফরি মতবাদ পোষণ করে সুন্নিয়তের নামে, বলে আমরা সুন্নি।
বলে আমরা সুন্নি, কাদিয়ানীরা বলে আমরা মুসলমান, আর মতবাদ পোষণ করে কুফুরি।
কাদিয়ানীরা বলে আমরা মুসলমান, আর মতবাদ পোষণ করে কুফরি।
এরা বলে আমরা সুন্নি, আর মতবাদ পোষণ করে কুফুরি।
এরা বলে আমরা সুন্নি, আর মতবাদ পোষণ করে।
সুতরাং কেউ ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণ করে, আর কেউ সুন্নি নামে কুফুরি মতবাদ পোষণ করে।
সুতরাং কেউ ইসলামের নামে কুফরি মতবাদ পোষণ করে, আর কেউ সুন্নি নামে কুফরি মতবাদ পোষণ করে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শ্রেষ্ঠ মর্যাদা দান করেন।
সৃষ্টির শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের পরিচায়ক উপাধিমূলক বহু শব্দ আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, রাসূল তার হাদিসে ব্যবহার করেছেন।
সৃষ্টির এই শ্রেষ্ঠত্বের পরিচায়ক বহু শব্দ আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন, রাসূল তার হাদিসে ব্যবহার করেছেন।
ওইগুলি হইল রসুলের গুণ, আল্লাহর গুণ নয়।
ওইগুলি হইল রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
আলিমুল গায়ব হাজির নাজির হওয়া আল্লাহর গুণ, রাসূলের গুণ নয়।
আলিমুল গায়ব হওয়া আল্লাহর গুণ, রাসূলের গুণ নয়।
যেমন কোরআনের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যেমন কোরআনের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আপনাকে আমি জগৎবাসীর জন্য রহমত বানাইয়া পাঠিয়েছি।
আপনাকে আমি জগৎবাসীর জন্য রহমত বানাইয়া।
কোরআনের ভাষায় এই কথাটাকে রহমাতাল লিল আলামিন বলা হয়।
কোরআনের ভাষায় এই কথাটাকে রহমাতাল লিল আলামিন বলা হয়।
বুঝে থাকতে বলুন তো, রহমতুল লিল আলামিন আল্লাহর গুণ না রাসূলের গুণ?
থাকতে বলুন তো, রহমাতুল লিল আলামিন আল্লাহর গুণ না রাসূলের?
তাহলে রাসূলের গুণ আলাদা না একাকার?
না রাসূলের গুণ আলাদা না একাকার?
খাতামুন নবিয়্যিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
খাতামুন নবিয়্যিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
শাফিউল মুজনিবিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
শাফিউল মুজনিবিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
ইমামুল মুরসালিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
ইমামুল মুরসালিন রাসূলের গুণ, আল্লাহর গুণ নয়।
আর আলিমুল গাইব আল্লাহর গুণ, রাসূলের গুণ নয়।
আর আলিমুল গায়ব আল্লাহর গুণ, রাসূলের গুণ নয়।
হাজির নাজির আল্লাহর গুণ, রাসূলের গুণ নয়।
হাজির নাজির আল্লাহর গুণ, রাসূলের গুণ।
তোমারে এত হেড মাস্টারি করার কথা কে কইছে?
তোমারে এত হেডমাস্টারি করার কথা কে কইছে?
আল্লাহর গুণ কাইরা নিয়ে রসুলরে দেও, রসুলের গুণের কোনো অভাব আছে নাকি?
আল্লাহর গুণ কাইরা নিয়ে রাসূলকে দেও, রাসূলের গুণের কোনো অভাব আছে নাকি?
এইভাবে
এইভাবে
যে আয়াতের ব্যাখ্যায় আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা আছে, রাসূলকে গায়েব জাননেওয়ালা বিশ্বাস করা কুফরি মতবাদ।
যে আয়াতের ব্যাখ্যায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাবে লেখা আছে, রাসূলকে গায়েব জাননেওয়ালা বিশ্বাস করা কুফরি মতবাদ।
এই আয়াতের বিরুদ্ধে কোরআনের অন্য আয়াতকে আয়াতের বিরুদ্ধে দাঁড় করায়।
এই আয়াতের বিরুদ্ধে কোরআনের অন্য আয়াতকে আয়াতের বিরুদ্ধে দাঁড় করায়।
বলুন, সেই আয়াতগুলি কি সত্য সত্যই বিরুদ্ধে যায় না সেই আয়াতগুলির ভিন্ন ব্যাখ্যা মর্ম আছে?
বলুন, সেই আয়াতগুলি কি সত্য সত্যই বিরুদ্ধে যায় না সেই আয়াতগুলির ভিন্ন ব্যাখ্যা মর্ম আছে?
ভিন্ন ব্যাখ্যা মর্ম আছে।
ভিন্ন ব্যাখ্যা মর্ম।
যেমন এই যে বললাম,
যেমন এই যে বললাম,
লা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল।
লা ইউযহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মান ইরতাদা মির রাসূল।
গায়বের কিছু সংবাদ আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেন,
গায়বের কিছু সংবাদ আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করেন,
প্রকাশ করার পরে জানার নাম গায়ব জানা নয়।
প্রকাশ করার পরে জানার নাম গায়েব জানা নয়।
রসুল ওইগুলি আল্লাহর কাছ থেকে জেনে নিয়ে উম্মতের কাছে প্রকাশ করেন।
রাসূল ওইগুলি আল্লাহর কাছ থেকে জেনে নিয়ে উম্মতের কাছে প্রকাশ করে।
গাইবের খবর তো উম্মতেও জানলো, কবরের অবস্থা তো উম্মতেও জানলো, হাসরের মাঠের অবস্থা তো উম্মতেও জানলো, পুলসিরাতের খবর তো উম্মতেও জানলো, জান্নাতের খবর তো উম্মতেও জানলো, জাহান্নামের খবর তো উম্মতেও জানলো।
গাইবের খবর তো উম্মতেও কবরের অবস্থা তো উম্মতেও জানলো, হাসরের মাঠের অবস্থা তো উম্মতেও জানলো, সিরাতের খবর তো উম্মতেও জানলো, জান্নাতের খবর তো উম্মতেও জানলো, জাহান্নামের খবর উম্মতেও জানলো।
উম্মতকে আলিমুল গাইব বলা যাবে না কেন?
উম্মতকে আলিমুল গায়েব বলা যাবে না কেন?
প্রকাশের আগে জেনেছিল না প্রকাশের পরে?
প্রকাশের আগে জেনেছিল না প্রকাশের পরে?
যেই কারণে এই খবরগুলি জেনে উম্মত আলিমুল গাইব হতে পারে না, একই কারণে এই খবরগুলি জেনে রাসূল আলিমুল গাইব হতে পারেন না।
যেই কারণে এই খবরগুলি জেনে উম্মত আলিমুল গায়েব হতে পারে না, একই কারণে এই খবরগুলি জেনে রাসূল আলিমুল গায়েব হতে পারে না।
সাফ করে কিতাবে লেখা আছে, আহলে সুন্নাতের জামাতের
সাফ করে কিতাবে লেখা আছে, আহলে সুন্নাতের
পরিষ্কারভাবে লেখা আছে, ওহির মাধ্যমে গাইবের খবর যে খবর জানা যায়,
পরিষ্কারভাবে লেখা আছে, ওহির মাধ্যমে গায়েবের খবর যে খবর জানা যায়,
এলহামের মাধ্যমে গাইবের যে খবর জানা যায়, এমনকি জ্ঞান বিজ্ঞান চর্চা করে অগোচরিত যে খবর গোচরিত হয়, এইগুলি জানার নাম গাইব জানা নয়।
এলহামের মাধ্যমে গায়েবের যে খবর জানা যায়, এমনকি জ্ঞান বিজ্ঞান চর্চা করে অগোচরিত যে খবর গোচরিত হয়, এইগুলি জানার নাম গায়েব জানা নয়।
কোন রকমের মাধ্যম ছাড়া, ওহি ছাড়া, এলহাম ছাড়া, জ্ঞান বিজ্ঞানের গবেষণা ছাড়া নিজে নিজেই যিনি গাইবের খবরগুলি জানেন, তাকে কুরআন হাদিসের ভাষায়, ইসলামের পরিভাষায় আলিমুল গাইব বলা হয়।
কোন রকমের মাধ্যম ছাড়া, ওহী ছাড়া, এলহাম ছাড়া, জ্ঞান বিজ্ঞানের গবেষণা ছাড়া নিজে নিজেই যিনি গায়েবের খবরগুলি জানেন, তাকে কোরআন হাদিসের ভাষায়, ইসলামের পরিভাষায় আলিমুল গায়েব বলা হয়।
এমন আলিমুল গাইব একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ না।
এমন আলিমুল গায়েব আল্লাহ ছাড়া আর কেউ না।
তাইলে এক আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিলেন আল্লাহ ছাড়া আসমান জমিনের কেউই গায়েব জানে না।
তাইলে এক আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিলেন, আল্লাহ ছাড়া আসমান জমিনের কেউই গায়েব জানে না।
অন্য আয়াতে বললেন গাইবের কিছু খবর আল্লাহ রসুলের কাছে প্রকাশ করে।
অন্য আয়াতে বললেন গায়েবের কিছু খবর আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করে।
ওই আয়াত কি প্রথম আয়াতের বিরুদ্ধে গেল না সেই আয়াতের মর্ম আলাদা?
ওই আয়াত কি প্রথম আয়াতের বিরুদ্ধে গেল না সেই আয়াতের মর্ম আলাদা?
মর্ম আলাদা।
মর্ম আলাদা।
কোরআনের এক আয়াতের মর্ম আর এক আয়াতের বিরুদ্ধে যাবে না কোনোদিন, যায় নাই।
কোরআনের এক আয়াতের মর্ম আর এক আয়াতের বিরুদ্ধে যাবে না কোনোদিন, যায় নাই।
কারণ কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
কারণ কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেছেন, লাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
এই কোরআন যদি আল্লাহ নাজিল না করতেন, কোনো মানুষের মন গড়া রচিত হতো, তাইলে কোরআনের অনেক কথা পরস্পর বিরোধী পাওয়া যেত।
এই কোরআন যদি আল্লাহ নাযিল না করতেন, কোন মানুষের মন গড়া রচিত হতো, তাইলে কোরআনের অনেক কথা পরস্পর বিরোধী পাওয়া যেত।
অনেক সময় অনেক মানুষের এক কথা আরেক কথার বিরুদ্ধে যায়, অনেক সময় অনেক মানুষের এক কথা আরেক কথার বিরুদ্ধে যায়।
অনেক সময় অনেক মানুষের এক কথা আরেক কথার বিরুদ্ধে যায়, অনেক সময় অনেক মানুষের এক কথা আরেক কথার বিরুদ্ধে যায়।
এটাকে বাংলা ভাষায় বলে স্ববিরোধী উক্তি।
এটাকে বাংলা ভাষায় বলে স্ববিরোধী উক্তি।
কেমন উক্তি?
কেমন উক্তি?
স্ববিরোধী।
স্ববিরোধী।
কোনো মানুষের একটা কথা তার নিজেরই আরেকটা কথার বিরুদ্ধে কখন যায়?
কোন মানুষের একটা কথা তার নিজেরই আরেকটা কথার বিরুদ্ধে কখন যায়, যখন তার মনে থাকে না যে আগে কি বলেছিল পরে কি বলছে।
যখন তার মনে থাকে না যে আগে কি বলেছিল পরে কি বলছে। আল্লাহ আগে কি বলেছিলেন এটা পরে পরে যখন আরেক কথা বলেন তখন আল্লাহরও মনে থাকে না নাকি?
আল্লাহ আগে কি বলেছিলেন, এটা পরে যখন আরেক কথা বলেন তখন আল্লাহরও মনে থাকে না নাকি?
তাহলে বলুন তো, কার কথায় স্ববিরোধিতা হতে পারে, কার কথায় হতে পারে না?
তাহলে বলুন তো, কার কথায় স্ববিরোধিতা হতে পারে, কার কথায় হতে পারে না?
মানুষের কথায় স্ববিরোধিতা হতে পারে, আল্লাহর কথায় স্ববিরোধিতা হতে পারে না।
মানুষের কথায় স্ববিরোধিতা হতে পারে, আল্লাহর কথায় স্ববিরোধিতা হতে পারে।
কাজে আল্লাহ এক আয়াতে বলবেন একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, আর অন্য আয়াতে বলে দিবেন রসুল গায়েব জানেন, তাইলে তো আল্লাহর আগের কথা মনে নাই, পরের কথা বলার সময় তোমার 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 উক্তি মতো, এটা তো হতেই পারে না।
কাজে আল্লাহ এক আয়াতে বলবেন একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, আর অন্য আয়াতে বলে দিবেন রাসূল গায়েব জানেন, তাইলে তো আল্লাহর আগের কথা মনে নাই, পরের কথা বলার সময় তোমার উক্তি মতো, এটা তো হতেই পারে না।
আল্লাহর আগের কথার মর্ম একটা, পরের কথার মর্ম আরেকটা।
আল্লাহর আগের কথার মর্ম একটা, পরের কথার মর্ম আরেকটা।
আগের কথার মর্ম হইল
আগের কথার মর্ম হইল
একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোনো বাসিন্দাই গায়েব জানে না, আর পরের কথার মর্ম হইল গায়েবের কিছু সংবাদ আল্লাহ রসুলের কাছে প্রকাশ করার পরে জানেন, এটার নাম গায়েব জানা নয়।
একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনের কোন বাসিন্দাই গায়েব জানে না। পরের কথার মর্ম হইল গায়েবের কিছু সংবাদ আল্লাহ রাসূলের কাছে প্রকাশ করার পরে জানেন, এটার গায়েব জানা নয়।
স্ববিরোধী হইল না ভিন্ন ভিন্ন মর্ম আছে?
বিরোধী হইল না ভিন্ন ভিন্ন মর্ম আছে?
এইরকম ভিন্ন ভিন্ন মর্ম সম্বলিত একটা আয়াতকে আরেকটা আয়াতের বিরুদ্ধে দাঁড় করানিটাকে এক হাদিসে আল্লাহর রাসূল বলেছেন এটা আরেকটা কুফরি, আরেকটা কুফরি।
এইরকম ভিন্ন ভিন্ন মর্ম সম্বলিত একটা আয়াতকে আরেকটা আয়াতের বিরুদ্ধে দাঁড় করানিটাকে এক হাদিসে আল্লাহর রাসূল আরেকটা কুফরি, আরেকটা কুফরি।
কোরআনের এক আয়াতের বিরুদ্ধে আর এক আয়াত দিয়া দলিল দেওয়া আরেকটা কুফরি।
কোরআনের এক বিরুদ্ধে আরেক আয়াত দিয়া দলিল দেওয়া আরেকটা কুফরি।
নবীকে গায়েব জাননেওয়ালা বলে দাবি করা একটা কুফরি, আর কোরআনের এক আয়াতের বিরুদ্ধে আর এক আয়াতকে দলিল হিসাবে দাঁড় করানি আরেকটা কুফরি, ডাবল কুফরি।
নবীকে গায়েব জাননেওয়ালা বলে দাবি করা একটা কুফরি, কোরআনের এক আয়াতের বিরুদ্ধে আরেক আয়াতকে দলিল হিসেবে দাঁড় করা ডাবল কুফরি।
এটা তো মিরাউনি, আল মিরাউ বিল কোরআনে কুফর।
আর
রাসূলকে গায়েব জাননেওয়ালা বলে দাবি করা একটা কুফরি।
রাসূলকে গায়েব জাননেওয়ালা বলে দাবি করা একটা কুফরি।
এই কুফরির পক্ষে কোন কোন আয়াতকে ওই আয়াতের বিরুদ্ধে দাঁড় করানি আরেকটা কুফরি।
এই কুফরির পক্ষে কোন কোন আয়াতকে ওই আয়াতের বিরুদ্ধে দাঁড় করানি আরেকটা কুফরি।
ডাবল কুফুরি মতবাদে লিপ্ত এরা।
ডাবল কুফরি মতবাদে লিপ্ত এরা।
কিসের নামে?
কিসের নামে?
সুন্নি নামে।
সুন্নি নামে।
কিসের নামে?
কিসের নামে?
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
আকিমুদ্দিন,
আকিমুদ্দিন,
ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল।
ইসলামের বিশুদ্ধ মতবাদে
ওই আলমিরাও কোন কিতাবের হাদিসটা?
আবু দাউদের হাদিস, সহিহ হাদিস।
সিহাসিত্তার বিভিন্ন হাদিসের কিতাবে পরিষ্কার ভাষায় উল্লেখ আছে
সিহাসিত্তার বিভিন্ন হাদিসের কিতাবে পরিষ্কার ভাষায় উল্লেখ আছে,
কোরআন নিয়ে ঝগড়া করা কুফরি।
কোরআন নিয়ে ঝগড়া করা কুফরি।
এর ব্যাখ্যায় লেখা আছে কোরআন নিয়ে ঝগড়া করা মানে কি?
এর ব্যাখ্যায় লেখা আছে কোরআন নিয়ে ঝগড়া করা মানে কি?
কোরআনের এক আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন, মর্ম পরিষ্কার।
কোরআনের এক আয়াতে আল্লাহ একটা কথা বলেছেন, মর্ম পরিষ্কার।
আর এক আয়াতে এই ব্যাপারে এমন একটা কথা বলেছেন যার মর্ম আলাদা।
আর এক আয়াতে এই ব্যাপারে এমন একটা কথা বলেছেন যার মর্ম আলাদা।
আলাদা মর্ম সম্বলিত আয়াতটাকে সুস্পষ্ট মর্ম সম্বলিত আয়াতের বিরুদ্ধে দলিল হিসাবে ব্যবহার করা, এইটা হইল কোরআন নিয়ে ঝগড়া করা।
আলাদা মর্ম সম্বলিত আয়াতটাকে সুস্পষ্ট মর্ম সম্বলিত আয়াতের বিরুদ্ধে দলিল হিসাবে ব্যবহার করা, এইটা হইল কোরআন নিয়ে ঝগড়া করা।
আল্লাহ রসুল বলেন এই রকম ঝগড়া যারা কোরআন নিয়ে করে, এই ঝগড়া করাটা আরেকটা কুফর।
আল্লাহ রাসূল বলেন এইরকম ঝগড়া যারা কোরআন নিয়ে করে, এই ঝগড়া করাটা আরেকটা কুফর।
কাজেই রসুলকে গায়েব জাননেওয়ালা বলা একটা কুফুরি, আর ওই সমস্ত আয়াতকে অপব্যাখ্যা করিয়া সূরা নমলের 65 নম্বর আয়াতের বিরুদ্ধে ব্যবহার করা আরেকটা কুফুরি।
কাজেই রাসূলকে গায়েব জাননেওয়ালা বলা একটা কুফরি, আর ওই সমস্ত আয়াতকে অপব্যাখ্যা করিয়া সূরা নমলের 65 নম্বর আয়াতের বিরুদ্ধে ব্যবহার করা আরেকটা কুফরি।
এরা কুফুরি মতবাদ পোষণ করে কুফুর নামে না সুন্নি নামে?
এরা কুফরি মতবাদ পোষণ করে কুফর নামে না সুন্নি নামে?
সুন্নি নামে।
সুন্নি
সুন্নি নামে যে সমস্ত কুফুরি মতবাদ এরা পোষণ করে, এর মধ্যে আরেকটা হলো রাসূলকে হাজির নাজির বলে।
নামে যে সমস্ত কুফরি মতবাদ এরা পোষণ করে, এর মধ্যে আরেকটা হলো রাসূলকে হাজির নাজির বলে।
হাজির নাজির,
হাজির নাজির,
হাজির নাজিরের মর্ম হলো সবখানে আছেন সবকিছু দেখেন, সবখানে আছেন সবকিছু দেখেন।
হাজির নাজিরের মর্ম হলো সবখানে আছেন সবকিছু দেখেন, সবখানে আছেন সবকিছু।
দেখি আপনারা আমি বলার আগে কতটুকু জানেন কতটুকু মানেন।
দেখি আপনারা আমি বলার আগে কতটুকু জানেন কতটুকু মানে।
সবখানে আছেন সবকিছু দেখেন কে?
সবখানে আছেন সবকিছু দেখেন,
না, একমাত্র আল্লাহ।
একমাত্র
সবখানে আছেন সবকিছু দেখেন একমাত্র আল্লাহ।
সবখানে আছেন সবকিছু দেখেন একমাত্র আল্লাহ।
আল্লাহ বললে একটু ফাঁক বাকি থাকে যে রাসূলও হয়তো হতে পারে।
আল্লাহ বললে ফাঁক বাকি থাকে রাসূলও হয়তো হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে এই কথার উল্লেখ করে দিয়েছেন যে সবখানে তাকা আর সবকিছু দেখা এটা একমাত্র আমি আল্লাহর গুণ, এটা কোনো নবী রসুলের গুণ নয়, কোনো ওলিয়া উলিয়ার গুণ নয়, এটা কোনো বান্দার গুণ নয়, কোনো মখলুকের গুণ নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের বহু আয়াতে এই কথার উল্লেখ করে দিয়েছেন, সবখানে থাকা আর সবকিছু দেখা এটা একমাত্র আমি আল্লাহর এটা কোনো নবী রাসূলের গুণ নয়, কোনো ওলিয়া উলিয়ার গুণ নয়, এটা কোনো বান্দার গুণ নয়, কোনো মখলুকের গুণ নয়।
যেমন এক আয়াতে আল্লাহ বলেন,
যেমন এক আয়াতে আল্লাহ বলেন,
মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম।
মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম।
এর অর্থ হলো কোনো তিন ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছে সেখানে থাকি।
এর অর্থ হলো কোনো ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছে সেখানে থাকি।
কোনো পাঁচ ব্যক্তি যদি কানে কানে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছে থাকি।
কোন পাঁচ ব্যক্তি যদি কানে কানে কথা বলে, আমি আল্লাহ তাদের কাছে।
তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো, তিন ব্যক্তির কম মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচ ব্যক্তির বেশি মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি।
তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো, তিন ব্যক্তির কম মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি, পাঁচ ব্যক্তির বেশি মানুষ যেখানে থাকে আমি আল্লাহ সেখানেও থাকি।
বলেন তো এবার আপনারা এখানে তিনজন না পাঁচজন?
বলেন তো এবার আপনারা এখানে তিনজন না পাঁচজন?
বেশি, এখানে আল্লাহ নাই।
এখানে আল্লাহ।
আরেক আয়াতে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো আমি তার সাথে তখন সেখানেই থাকি।
আরেক আয়াতে বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যে যখন যেখানেই থাকো তার সাথে তখন সেখানেই থাকো।
আর এক আয়াতে বলেন,
আর এক আয়াতে বলেন,
ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আমার একদল বান্দারা আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ থাকি কোথায়?
আমার একদল বান্দারা আমাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ থাকি কোথায়?
আপনি তাদের বলে দিন আমি আমার সমস্ত বান্দাদের সাথে সাথে থাকি,
আপনি তাদের বলে দিন আমি আমার সমস্ত বান্দাদের সাথে সাথে থাকি,
সকল বান্দাদের কাছে কাছে থাকি।
সকল বান্দাদের কাছে কাছে থাকি।
যখনই কোনো বান্দা আমাকে ডাকে আমি সাথে সাথে জবাব দিই।
যখনই কোনো বান্দা আমাকে ডাকে আমি সাথে সাথে যাই।
এভাবে বলতে থাকলে এই আল্লাহ যে সবখানে আছেন, সবার সাথে থাকেন, এটার বিবরণ শেষ হবে না।
এভাবে বলতে থাকলে এই আল্লাহ যে সবখানে আছেন, সবার সাথে থাকেন, বিবরণ শেষ হবে না।
সবগুলি আয়াতের সারমর্ম একটা আয়াতের টুকরার মধ্যে আছে, যেখানে আল্লাহ বলেন
সবগুলি আয়াতের সারমর্ম একটা আয়াতের টুকরার মধ্যে, যেখানে আল্লাহ বলেন
ওয়ামা কুন্না গাইবিন।
ওয়ামা কুন্না
এর অর্থ হলো আমি আল্লাহ কোথাও অনুপস্থিত নই।
এর অর্থ হলো আমি আল্লাহ কোথাও অনুপস্থিত নই।
এখন কি হলো?
এখন কি হলো?
আমি আল্লাহ কোথাও,
আল্লাহ কোথাও, আপনারা বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়?
আপনারা বলুন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? এই হইল হাজির, সর্বত্র বিরাজমান।
এই হইল সর্বত্র বিরাজমান।
বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে অমা কুন্না গাইবিন, আর পরিভাষায় বলে হাজির নাজির।
বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে ওমা কুন্না গাইবিন, আর পরিভাষায় বলে হাজির নাজির।
বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে ওয়ামা কুন্না গাইবিন, পরিভাষায় বলে হাজির।
বাংলায় বলে সর্বত্র বিরাজমান, কোরআনে বলে ওমা কুন্না গাইবিন, পরিভাষায় বলে।
বুঝে দেখলে বলুন তো, এই হাজির নাজিরের গুণটা আল্লাহ কোরআনের এতগুলি আয়াতে কার বেলায় ব্যবহার করেছে?
বুঝা দেখলে বলুন তো, আল্লাহ কোরআনের এতগুলি আয়াতে কার বেলায় ব্যবহার করেছে?
আল্লাহর বেলায়।
আল্লাহ।
আল্লাহ নিজেকে বহু আয়াতে সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, অর্থাৎ হাজির নাজির বলে পরিষ্কারভাবে ঘোষণা করেছে।
আল্লাহ নিজেকে বহু আয়াতে সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, অর্থাৎ হাজির নাজির বলে পরিষ্কারভাবে ঘোষণা করেছে।
এবার নবীর বেলায় আল্লাহ কি বলেন শুনুন।
এবার নবীর বেলায় আল্লাহ কি বলেন শুনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলেন,
ওয়ামা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন।
ওয়ামা কুনতা লাদাইহিম আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন।
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালামের বড় 10 ভাই
হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউসুফ আলাইহিস সালামের বড় 10 ভাই
ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার জন্য যখন তারা সলা পরামর্শ করতেছিল,
ইউসুফকে কুয়ায় নিক্ষেপ করার জন্য যখন তারা সলা পরামর্শ করতেছিল,
একটা গোল মিটিং হয়েছে 10 ভাইয়ের মধ্যে, যুক্তি করছে কুয়ায় ফালা দাও।
একটা গোল মিটিং হয়েছে 10 ভাইয়ের, যুক্তি করছে কুয়ায় ভালাটা।
আল্লাহ বলেন, আপনি যদি হাজির নাজির হইতেন তাহলে তো ঘটনা নিজেই দেখতেন, নিজেই জানতেন।
আল্লাহ বলেন, আপনি যদি হাজির নাজির হইতেন ঘটনা নিজেই দেখতেন, নিজেই জানতেন।
যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আমি কুরআন নাজিল করে আপনাকে ঘটনা জানিয়ে দিলাম।
যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আমি কোরআন নাজিল করে আপনাকে ঘটনা জানিয়ে দিলাম।
নবীকে আল্লাহ হাজির নাজির বলেছেন না হাজির নাজির না?
নবীকে আল্লাহ হাজির নাজির বলেছেন না হাজির নাজির না?
না।
না।
অন্য আয়াতে বলেন,
অন্য আয়াতে বলেন,
ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইউলকুনা আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয ইয়াখতাসিমুন।
ওয়ামা কুনতা লাদাইহিম আকলামাহুম আইয়ুহুম ইয়াকফুলু মারইয়াম ওয়ামা কুনতা লাদাইহিম ইয়াখতাসিমুন।
হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন,
হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম যখন জন্মগ্রহণ করেছিলেন,
মরিয়মের অভিভাবক সাব্যস্ত করার জন্য সমাজের নেতারা একটা লটারি দিয়েছিল।
মরিয়মের অভিভাবক সাব্যস্ত করার জন্য সমাজের নেতারা একটা লটারি দিয়েছিল।
সেই লটারির ঘটনা বর্ণনা করে আল্লাহ বলেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি হাজির নাজির হতেন, লটারির ঘটনার ক্ষেত্রে আপনি নিজেই উপস্থিত থাকতেন, নিজেই জানতে পারতেন।
সেই লটারির ঘটনা বর্ণনা করে আল্লাহ বলেন, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি হাজির নাজির হতেন, লটারির ঘটনার ক্ষেত্রে আপনি নিজেই উপস্থিত থাকতেন, নিজেই জানতে পারতেন।
যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আপনার কাছে কুরআন নাজিল করে আপনাকে লটারির ঘটনা জানাই দিলাম।
যেহেতু আপনি হাজির নাজির না, এই জন্য আপনার কাছে কুরআন নাজিল করে আপনাকে লটারির ঘটনা জানাই।
আল্লাহ নিজেকে হাজির নাজির ঘোষণা করেছেন, কোরআনে নবীকে হাজির নাজির না বলেছেন, এক দুইবার নয়, বারবার বারবার।
আল্লাহ নিজেকে হাজির নাজির ঘোষণা করেছেন, কোরআনে নবীকে হাজির নাজির না বলেছেন, এক দুইবার নয়, বারবার বারবার।
এবার বলুন, আল্লাহর হাঁকে না বললে আর আল্লাহর নাকে হাঁ বললে এটা ইসলামী মতবাদ হয় না কুফুরি মতবাদ?
এবার বলুন, আল্লাহর হাঁকে না বললে আর আল্লাহর নাকে হ্যাঁ বললে এটা ইসলামী মতবাদ হয়, কুফরি মতবাদ।
কুফুরি মতবাদ। এই সমস্ত দলিল যাদের বোঝার যোগ্যতা নাই
এই সমস্ত দলিল যাদের বোঝার যোগ্যতা নাই
তাদের জন্য বলি,
তাদের জন্য বলি,
হাজির নাজিরের আসা যাওয়া নাই, আর যার আসা যাওয়া আছে তিনি হাজির নাজির হওয়ার যোগ্যতা নাই।
হাজির নাজিরের আসা যাওয়া নাই, যার আসা যাওয়া আছে তিনি হাজির নাজির হওয়ার যোগ্যতা নেই।
যে একটা সোজা কথা।
যে একটা সোজা কথা।
আমার জানা মতে দুনিয়াতে এমন কোন বোকা মুসলমান পাওয়া যাবে না যে বলে যে আল্লাহ আজকে সিলেট এসেছেন, আগামীকাল ঢাকা যাবে,
আমার জানা মতে দুনিয়াতে এমন কোন বোকা মুসলমান পাওয়া যাবে না যে বলে যে আল্লাহ সিলেট এসেছেন, আগামীকাল ঢাকা যাবে,
পরের দিন আল্লাহ যাবেন আমেরিকা, পরের মাসে আল্লাহ আবার ফিরে আসবেন সৌদি আরব।
পরের দিন আল্লাহ যাবেন আমেরিকা, পরের মাসে আল্লাহ আবার ফিরে আসবেন সৌদি আরব।
এমন কোন বিয়াক করলেও জীবনে কোনোদিন পায় না।
করলেও জীবনে কোনোদিন কেন?
কেন? আল্লাহ সব সময় সবখানে আছেন, আসবেন কোথায় যাবেন কোথায়।
আল্লাহ সব সময় সবখানে আছেন, আসবেন কোথায় যাবেন।
এবার বলুন, হাজির নাজিরের আসা যাওয়া হয়, তা আল্লাহর আসা যাওয়া নাই কেন?
এবার বলুন, হাজির নাজিরের আসা যাওয়া হয়, আল্লাহর আসা যাওয়া নাই কেন?
এবার বলুন,
এবার বলুন,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের জগৎ থেকে বাবা আব্দুল্লাহর ঔরসে এসেছিলেন কিনা?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের জগৎ থেকে বাবা আব্দুল্লাহর ঔরসে এসেছিলেন কি?
আব্দুল্লাহর ঔরস থেকে মায়ের গর্ভে গিয়েছিলেন কিনা?
আব্দুল্লাহর ঔরস থেকে মায়ের গর্ভে গিয়েছিলেন কিনা?
মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মক্কা নগরীতে শুভাগমন করেছিলেন কিনা?
মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে মক্কা নগরীতে শুভাগমন করেছিলেন কিনা?
মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা?
মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন কিনা?
তারপরে ভূপৃষ্ঠার থেকে রওজা শরীফের ভিতরে গিয়েছেন কিনা?
তারপরে ভূপৃষ্ঠ থেকে রওজা শরীফের ভিতরে গিয়েছেন কিনা?
মেরাজের রাত্রে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছিলেন কিনা?
মেরাজের রাত্রে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গিয়েছিলেন কিনা?
সেখান থেকে প্রথম আসমানে
সেখান থেকে প্রথম আসমানে
গেলেন না ছিলেন?
গেলেন না ছিলেন?
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে ছিলেন না গেলেন?
প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে ছিলেন না গেলেন?
দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে ছিলেন না গেলেন?
তৃতীয় আসমান থেকে তৃতীয় আসমানে ছিলেন না গেলেন?
চতুর্থ আসমানে ছিলেন না গেলেন?
চতুর্থ আসমানে ছিলেন না গেলেন?
পঞ্চম আসমানে ছিলেন না গেলেন?
পঞ্চম আসমানে ছিলেন না গেলেন?
ষষ্ঠ আসমানে ছিলেন না গেলেন?
ষষ্ঠ আসমানে ছিলেন না গেলেন?
সপ্তম আসমানে ছিলেন না গেলেন?
সপ্তম আসমানে ছিলেন না গেলেন?
আরশে ছিলেন না গেলেন?
আরশে ছিলেন না গেলেন?
জান্নাত জাহান্নাম পরিদর্শনে ছিলেন না গেলেন?
জান্নাত জাহান্নাম পরিদর্শনে ছিলেন না গেলেন?
গিয়ে রইলেন না আবার ফিরে এলেন?
গিয়ে রইলেন না আবার ফিরে এলেন?
এই ব্যাককলের ব্যাককল, হাজির নাজির হাজির নাজির গিয়ে যায় কিভাবে আর আসে কিভাবে?
এই ব্যাককলের ব্যাককল, হাজির নাজির হাজির যায় কিভাবে? আর
এরপরেও যদি কেউ বুঝে না, তাহলে এক কাঁচা ঘাস দিউ কাতারে,
এরপরেও যদি কেউ বুঝে না, তাহলে এক কাঁচা ঘাস কেউ কাটাবে,
আর দলিল দিয়ে লাভ নাই।
আর দলিল দিয়ে লাভ।
আপনারা শুধু বুঝেন হাজির নাজিরের আসা যাওয়া হয় না, আর যার আসা যাওয়া হয় তিনি হাজির নাজির হন না।
আপনারা শুধু বুঝেন, হাজির নাজিরের আসা যাওয়া হয় না, আর যার আসা যাওয়া হয় তিনি হাজির নাজির হন না।
বলুন, ইন্তেকালের পরে নবী রওজা শরীফের ভিতরে গেছেন কিনা?
বলুন, ইন্তেকালের পরে নবী রওজা শরীফের ভিতরে গেছেন কি?
কিয়ামতের দিন সেখান থেকে বের হয়ে হাসরের মাঠে আসবেন কিনা?
কিয়ামতের দিন সেখান থেকে বের হয়ে হাসরের মাঠে আসবেন কিনা?
হাসরের মাঠে হাউজে কাউসারের পারে যাবেন কিনা?
হাসরের মাঠে হাউজে কাউসারের পারে যাবেন কিনা?
পুলসিরাতের পারে যাবেন কিনা?
সিরাতের পারে যাবেন কিনা?
পুলসিরাত পার হয়ে উম্মতকে নিয়ে জান্নাতে যাবেন কিনা?
সিরাত পার হয়ে উম্মতকে নিয়ে জান্নাতে যাবেন কিনা?
তিনি যদি হাজির নাজির হয়ে থাকেন, সবখানে আছেন, সবকিছু দেখেন, আসবেন কিভাবে আর যাবেন কিভাবে?
তিনি যদি হাজির নাজির হয়ে থাকেন, সবখানে আছেন, সব কিছু দেখেন, আসবেন কিভাবে আর যাবেন কিভাবে?
বিষয়টা বোঝার জন্য একটা গল্প করি।
বিষয়টা বোঝার জন্য একটা গল্প করি।
গল্পটা হইল, এক ভণ্ডপীর, এখানে ভণ্ডপীরদের আলোচনা একটু পরে আসবে, আপাতত একটা গল্প শুনেন।
গল্পটা হইল, এক ভণ্ড পীর, এখানে ভণ্ড পীরের আলোচনা একটু পরে আসবে, আপাতত একটা গল্প শুনেন।
এক ভণ্ডপীর তার মুরিদের বাড়ি বেড়াইতে গেছে।
এক ভণ্ড পীর তার মুরিদের বাড়ি বেড়াইতে গেছে।
তো ভণ্ডপীরদের পরিচয় হইল, মুরিদে খালি দিত আর হে খালি খাইতো,
ভণ্ড পীরদের পরিচয় হইল খালি দিত আর হেখালি খাইত,
এটার নাম ওই ভণ্ডপীর।
এটার নাম ওই ভণ্ড।
মুরিদে যদি দেওয়া বন্ধ করে দেয়, তে পীরেও মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়।
মুরিদের যদি দেওয়া বন্ধ করে দেয়, পীরেও মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়।
আর কামিল পীরের পরিচয় হইল,
আর কামিল পীরের পরিচয় হইল,
কামিল ফিরে মুরিদরে আল্লাহ চিনাইয়া দিত।
কামিল পীরে মুরিদরে আল্লাহ চিনাইয়া দিত।
কামিল ফিরে মুরিদরে কি করত?
কামিল পীরে মুরিদরে কি করত?
আল্লাহ চিনাইয়া দিত।
আল্লাহ চিনাই।
কোন মুরিদ যদি আল্লাহ চিনতে চায় না, এই মুরিদরে কামিল ফিরে সম্পর্ক ছিন্ন করে দেয়।
মুরিদ যদি আল্লাহ চিনতে চায় না, এই মুরিদরে কামিল পীরে সম্পর্ক ছিন্ন করে দেয়।
আর ভণ্ড পীরের পরিচয় হইল, মুরিদে খালি দিত আর হে খালি খাইত।
আর ভণ্ড পীরের পরিচয় হইল খালি দিত আর হেখালি খাইত।
কোন মুরিদ যদি দেওয়া বন্ধ করে দেয়, এই ফিরে মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়।
দেওয়া বন্ধ করে দেয়, এই পীরে মুরিদের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়।
এমন এক ভণ্ড পীরের কাছে গেল,
এমন এক ভণ্ড পীরের কাছে গেল,
এক বন্ড ফির গেল তার মুরিদের বাড়ি, মুরিদের ইচ্ছা মতো মজার মজার খানা পাকায় আর ফিরে খাওয়ায়।
বন্ড পীর গেল তার মুরিদের বাড়ি, মুরিদের ইচ্ছা মতো মজার মজার খানা পাকায় আর ফিরে খাওয়ায়।
একদিন দুই দিন তিন দিন পরে মুরিদ খাওয়াইতে খাওয়াইতে ফিরকে গেছে অতিষ্ঠ হইয়া,
একদিন দুই দিন তিন দিন পরে খাওয়াইতে খাওয়াইতে ফিরকে গেছে অতিষ্ঠ হইয়া,
বলতেও পারে না, চক্ষু লজ্জায় যে আপনি চলে যান আরেকবার আসবেন।
বলতেও পারে না, চক্ষু লজ্জায় যে চলে যান আরেকবার আসবেন।
এটা তো একটা মেহমানকে বাবা এগুলো তো বলা যায় না।
মেহমানকে বাবা এগুলো তো বলা যায় না।
হ্যাঁ, কৌশল করে পীরকে জিজ্ঞেস করলো, ফিরসা হুজুর আপনি কি আমার বাড়িতে আর কোনোদিন আসবেন না?
হ্যাঁ, কৌশল করে পীরকে জিজ্ঞেস করলো, পীর সাহেব আপনি কি আমার বাড়িতে আর কোনোদিন আসবেন না?
ফিরে কয়, আরে বেটা তুই যে মজার খানি খাওয়াস তোর বাড়িত না ইয়া আইমু আর কই।
পীরে কয়, আরে বেটা তুই যে মজার খানি খাওয়াস তোর বাড়িতে না ইয়া আইমু আর কই।
কয়, আপনি তো জানই না আসবেন কিভাবে, থাকলে আসা যায় না, না থাকলে আসা যায়, আপনি তো যাইনি না, আসুন আইবেন কেমনে, যাইন যদি আউন লাগে আবার।
আপনি তো জানোই না আসবেন কিভাবে, থাকলে আসা যায় না থাকলে আসা যায়, আসুন যাইতে যদি এমন লাগে আবার।
বুঝে থাকলে মানে আসা যাওয়া কার হয়?
বুঝে থাকতে মানে আসা যাওয়া কার হয়?
যিনি আসেন,
যিনি আসেন,
আসেন আসা যাওয়া।
আসেন আসা যাওয়া।
আমার কথা বুঝে থাকলে বলেন, আল্লাহর আসা যাওয়া নাই কেন?
আমার কথা বুঝে থাকলে বলেন, আল্লাহর আসা যাওয়া নাই কেন?
সবখানে আসেন, আসবেন কোথায় আর যাবেন কোথায়?
সবখানে আসেন, আসবেন কোথায় আর যাবেন?
নবীর কি আসা যাওয়া ছিল না?
নবীর কি আসা যাওয়া ছিল না?
ভবিষ্যতে কি আসা যাওয়া হবে না?
ভবিষ্যতে কি আসা যাওয়া হবে না?
রওজা শরীফ থেকে বের হয়ে কি হাসরের মাঠে যাবেন না?
শরীর থেকে বের হয়ে কি হাসরের মাঠে যাবেন না?
সেখান থেকে কি হাউজে কাউসারের পাশে যাবেন না?
সেখান থেকে কি হাউজে কাউসারের পাশে যাবেন না?
সেখান থেকে কি পুল সিরাতে যাবেন না?
সেখান থেকে সিরাতে যাবেন না?
সেখান থেকে কি জান্নাতে যাবেন না?
সেখান থেকে কি জান্নাতে যাবেন না?
হাজির নাজির আসে কিভাবে আর যায় কিভাবে?
আসে কিভাবে আর যায় কিভাবে?
এরপরে যদি না বুঝে তাইলে তারে পেট বইরা ভাত খাওয়াইয়া দেন, দলিল দিয়ে আর লাভ নাই।
এরপরে যদি না বুঝে তাইলে তারে পেট ভইরা ভাত খাওয়াইয়া দলিল দিয়ে আর লাভ।
এবার বুঝে থাকতে বলুন, আলিমুল গাইব নবীর গুণ না আল্লাহর গুণ?
এবার বুঝে থাকতে বলুন, আলিমুল গাইব নবীর গুণ না আল্লাহর গুণ?
হাজির নাজির নবীর গুণ না আল্লাহর গুণ?
হাজির নাজির নবীর গুণ না আল্লাহর গুণ?
আল্লাহর গুণ।
আল্লাহর গুণ।
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়ার নাম সুন্নিয়ত নয়, কুফরি মতবাদ।
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়ার নাম সুন্নিয়ত নয়, কুফরি।
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নিয়ত না কুফরি মতবাদ?
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নিয়ত কুফরি মতবাদ।
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নি মতবাদ নয়, কুফরি মতবাদ।
আল্লাহর গুণ কেড়ে নিয়ে নবীকে দেওয়া সুন্নি মতবাদ নয়, কুফরি মতবাদ।
এই জন্য আল্লাহ বলেন সূরা শূরার 13 নম্বর আয়াত, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে কুফরি মতবাদ গ্রহণ করবা না।
এই জন্য আল্লাহ বলেন সূরা শূরার 13 নম্বর আয়াত, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে কুফরি মতবাদ গ্রহণ করবা না সন্তান।
সাবধান। একটা সহিহ হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন,
একটা সহিহ হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রাসূল বলেন,
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
নবী রাসূলগণকে দাফন করার পরে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন।
নবী রাসূলগণকে দাফন করার পরে আল্লাহ তাদেরকে জীবিত করে দেন।
বুঝে থাকলে বলুন, দাফনের পরে নবী মুর্দা না জিন্দা?
বুঝে থাকতে বলুন, দাফনের পরে নবী মুর্দা না জিন্দা?
হ্যাঁ, দাফন করার পরে নবী জিন্দা, এটা সহিহ হাদিসে উল্লেখ আছে।
হ্যাঁ, দাফন করার পরে নবী জিন্দা, এটা সহিহ হাদিসে উল্লেখ।
এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা, দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা।
এইটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা, দাফনের পর থেকে সমস্ত নবী জিন্দা।
এরপরে বলেন, জিন্দা হয়ে তিনি রওজা শরীফের ভিতরে থাকেন।
এরপরে বলেন, জিন্দা হয়ে তিনি রওজা শরীফের ভিতরে থাকেন।
নবী জিন্দা হইয়া কই থাকেন?
নবী জিন্দা হইয়া কই থাকেন?
রওজা শরীফের ভিতরে থাকলে হাজির নাজির হয়, না সমস্ত জগৎ জুড়ে থাকলে হাজির নাজির হয়?
রওজা শরীফের ভিতরে থাকলে হাজির নাজির হয়, সমস্ত জগৎ জুড়ে থাকলে হাজির নাজির হয়।
নবী বলেন তিনি রওজা শরীফের ভিতরে, আর তুমি কও সমস্ত জগৎ জুড়ে।
নবী বলেন তিনি রওজা শরীফের ভিতরে আর সমস্ত জগৎ জুড়ে।
তোমার মন গড়া কথা মানবে না নবীর সহি হাদিসের কথা মানবে?
মন গড়া কথা মানবে না নবীর সহিহ হাদিসের কথা মানবে?
তাই নবীকে হাজির নাজির বলা শুধু কোরআন বিরোধী না হাদিস বিরোধীও?
নবীকে হাজির নাজির বলা কোরআন বিরোধী না হাদিস বিরোধীও?
শুধু কোরআন বিরোধী নয়, হাদিস বিরোধী।
কোরআন বিরোধী নয়, হাদিস বিরোধী।
কেউ কেউ মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে কুফুরি মতবাদ পোষণ করে, কেউ সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে কুফুরি মতবাদ পোষণ করে।
মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে, কুফরি মতবাদ পোষণ করে, কেউ সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে কুফরি মতবাদ পোষণ করে।
মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফুরি মতবাদ পোষণ করে, এদের একটা উদাহরণ হলো কাদিয়ানি।
মুসলমান হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফরি মতবাদ পোষণ করে, এদের একটা উদাহরণ হলো কাদিয়ানি।
আর সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফুরি মতবাদ পোষণ করে, এদের পরিচয় হলো বর্তমান সমাজের বেদাতীরা।
আর সুন্নি হওয়ার মিথ্যা দাবি করে যারা কুফরি মতবাদ পোষণ করে, এদের পরিচয় হলো বর্তমান সমাজের বেদাতীরা।